প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, আমি দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা প্রদান করে থাকি। তো অবশ্যই এই বিষয়ে আমার একটু হলেও অভিজ্ঞতা আছে। আর আমি আমার জায়গা থেকে সবসময় আমার রোগীদের সর্বোচ্চ পরিমাণ সেবা দেওয়ার চেষ্টা করি এবং সবচেয়ে ভালো সেবা দেওয়ার চেষ্টা করি। আমি আমার রোগীদের ব্যাপারে শতভাগ আন্তরিক। আমার চেম্বারে যারা এসেছেন তারা কখনোই বলতে পারবেন না যে আমি কখনো তাড়াহুড়ো করে রোগী দেখি, রোগীদের সময় দেই না। এই কথাটি কেউ বলতে পারবেন না। আমি যথেষ্ট পরিমাণ সময় নিয়ে রোগী দেখি। তো আমি আমার ইউটিউব দর্শক এবং আমার রোগীদের অনুরোধে আমি আজকের ভিডিওটি করছি। আমার বহু সংখ্যক ইয়াং দর্শক আমাকে প্রশ্ন করেছেন যে স্যার, আমাদের বারবার স্বপ্নদোষ হয় বা মেয়েদের বিষয়ে ভাবলেই রাতে একাধিকবার স্বপ্নদোষ হয়ে যায়, এই সমস্যার সমাধান কি? এই সমস্যার কি কোনো সমাধান নাই? অবশ্যই সমাধান আছে। দর্শক, আজকে আমি কোনো হোমিও মেডিসিনের কথা বলবো না, আমি একটি প্রাকৃতিক উপায় বলবো, যে প্রাকৃতিক উপায়টি আপনি অনুসরণ করলে অবশ্যই আপনার স্বপ্নদোষের যে সমস্যা সেটিকে সম্পূর্ণভাবে ভালো করতে পারবেন। তবে দর্শক, একটি কথা আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের যদি বারবার স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে আপনারা অতিরিক্ত মোবাইলের ব্যবহার এটা থেকে বিরত থাকতে হবে এবং কাম বিষয়ক চিন্তা থেকে দূরে থাকতে হবে। মোবাইলে বেশি কথা বলা যাবে না বা উদ্দীপক কোনো কথা বলা যাবে না। অবশ্যই এই বিষয়গুলি থেকে দূরে থাকতে হবে এবং বেশি রাত্রি জাগরণ করা যাবে না এবং আপনারা দেরি করে খাবার খাওয়া যাবে না এবং দেরি করে ঘুম থেকে ওঠা যাবে না। এই অভ্যাসগুলো যদি আপনারা পরিত্যাগ করেন, পাশাপাশি আমার আজকের বলা প্রাকৃতিক উপায়টি যদি অবলম্বন করেন, সেক্ষেত্রে আমি অবশ্যই বলতে পারি খুব দ্রুততম সময়ে 1 থেকে 7 দিনের মধ্যে আপনারা আপনাদের যে স্বপ্নদোষের সমস্যা সেটিকে অবশ্যই নিরাময় করতে পারবেন। তো দর্শক, স্বপ্নদোষ কিন্তু একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি নিয়ম মেনে হলে কিন্তু এতে বেশি ক্ষতি হয় না। সপ্তাহে একবার বা মাসে 2-3 বার এটি কিন্তু স্বাভাবিক। সেক্ষেত্রে এটি নিয়ে কিন্তু চিন্তিত হবার কিছু নেই। অনেকেই আছেন যে মাসে একবার স্বপ্নদোষ হয়, সে এটি নিয়ে খুব চিন্তা করে এবং এই চিন্তা করার কারণেই কিন্তু সে তার শরীর খারাপ করে ফেলে। তো অবশ্যই মাসে 2-3 বার স্বপ্নদোষ হওয়া এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং প্রকৃতিগত ব্যাপার, এটি অবশ্যই হতে পারে।
এই বিষয় নিয়ে বিন্দু পরিমাণ চিন্তা করবেন না। কিন্তু যখন দেখবেন যে সপ্তাহে প্রতিদিনই স্বপ্নদোষ হচ্ছে বা সপ্তাহে 3 থেকে 4 দিন স্বপ্নদোষ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবেন। অবশ্যই একজন ভালো অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে প্রাকৃতিক উপায়টি বলবো সেটি অবলম্বন করলে অবশ্যই আপনারা স্বপ্নদোষের মতো সমস্যাকে দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। দেখুন, আমি বোর্ডে লিখেছি স্বপ্নদোষ দূর করার প্রাকৃতিক উপায়। আমি এখানে প্রাকৃতিক তিনটি উপাদানের নাম লিখেছি, সেটি হচ্ছে এলাচ, ইসবগুলের ভুসি, আমলকি। এই তিনটি উপাদান কিভাবে সমন্বয় করে ব্যবহার করলে আপনারা দ্রুততম সময়ে স্বপ্নদোষের সমস্যাকে নিরাময় করতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। দর্শক, আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা চা চামচের হাফ চামচ আমলকি পাউডার নেবেন, সেটা আধা লিটার পানিতে গুলিয়ে নেবেন, তারপর সেটাকে ভালোভাবে ফুটিয়ে ছেঁকে নেবেন। এবার যে কাজটি করবেন, হালকা উষ্ণ গরম অবস্থায় এবার যেটি করবেন সেটি হচ্ছে দুটি এলাচ নেবেন এবং এই দুটি এলাচের ভেতরে যে বীজগুলো থাকে সেটা বের করে এটাকে গুঁড়ো করে ওই হালকা উষ্ণ গরম পানির সাথে মিক্স করে নেবেন এবং সাথে পরিমাণ মতো এক চামচ আপনারা ইসবগুলের ভুসি মিশিয়ে নেবেন এবং এটা আপনারা সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। আপনারা সকালে ঘুম থেকে উঠেই খাবেন এবং রাতে খাবার 1 ঘন্টা পরে খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 7 থেকে 10 দিন এই প্রাকৃতিক খাবারটি খেতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে আপনাদের যে স্বপ্নদোষের সমস্যা ছিল সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে। তো দর্শক, যারা চাচ্ছেন যে মেডিসিন না খেয়েও আপনারা আপনাদের স্বপ্নদোষের সমস্যাকে ভালো করবেন, তারা অবশ্যই আমার আজকের বলা উপায় অবলম্বন করলে আপনারা অবশ্যই দ্রুততম সময়ে আপনাদের স্বপ্নদোষের সমস্যাকে নিরাময় করতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে, তো আপনারা চাইলে আমার সঙ্গে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করে কথা বলতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। আপনারা জানেন যে আমি মানুষের জন্য নিঃস্বার্থভাবে ইউটিউবে ভিডিও করি, যাতে আমার ভিডিওগুলো দেখে আমার দেশের সাধারণ যে জনগণ আছে তারা উপকৃত হতে পারে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনি আপনার অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা নিরাময় করতে চাইলে আমার বলা প্রাকৃতিক উপায়টি অবলম্বন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি দ্রুততম সময়ে আপনার স্বপ্নদোষের সমস্যাকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।